দিক্ষা মঞ্জুরী কলকাতার ডোনা গাঙ্গুলির উপস্থিতিতে শিলচরে অনুষ্ঠিত হবে মনোজ্ঞ সাংস্কৃতিক সন্ধ্যা। নিনাদ গুরুকুল আয়োজিত 7 দিনের নৃত্য কর্মশালা শেষে শনিবার স্থানীয় রাজীব ভবনে বিকেল 5:30 মি দিক্ষা মঞ্জুরী কলকাতার সিনিয়র প্রশিক্ষক রঘুনাথ দাস ও ডোনা গাঙ্গুলির উপস্থিতিতে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা তাসের দেশ শীর্ষক বিষয়ের উপর এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। শুক্রবার শিলচরের এক অনুষ্ঠান ভবনে আয়োজিত সাংবাদিক সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে সংস্থার কর্মকর্তারা জানান, 7 দিনের নৃত্য কর্মশালা চলাকালীন বরাক উপত্যকা সহ আগরতলা, খোয়াই, কলকাতা, তুরা, গুয়াহাটি, বর্ধমান ইত্যাদি বিভিন্ন এলাকা থেকে 150 জনের ও অধিক বিভিন্ন বয়সের শিল্পী ও শিক্ষকরা উৎসাহের সঙ্গে অংশগ্রহণ করেন। গুরু ডোনা গাঙ্গুলি ও রঘুনাথ দাসের তত্ত্বাবধানে বিভিন্ন প্রান্তের শিল্পীরা কর্মশালায় প্রশিক্ষণ নিয়ে শনিবার মঞ্চে তাঁদের দক্ষতা ও বিকাশকে তুলে ধরার সুযোগ পাবেন। দিক্ষা মঞ্জুরী কলকাতার সহায়তায় আগামীতে নিনাদ গুরুকুল এতদঞ্চলের শিল্পীদের নিয়ে এ ধরনের আরও কর্মশালা অনুষ্ঠিত করার পাশাপাশি বরাকের কলা সংস্কৃতিকে জাতীয় স্তরের মঞ্চে তুলে ধরার প্রয়াস অব্যাহত রাখবে বলেও জানিয়েছেন তাঁরা। ডোনা গাঙ্গুলির উপস্থিতিতে শনিবার স্থানীয় রাজীব ভবনে আয়োজিত হতে যাওয়া মনমাতানো সাংস্কৃতিক সন্ধ্যাকে সুন্দর ও সফল করে তুলতে সকলের সহযোগিতা কামনা করেছেন আয়োজকরা।
দুটো ভাগে ওয়ার্কশপ হয়েছিল। তো ফার্স্ট ওয়ার্কশপে কিছু এসেছিল, কিছু হয়তো এই ওয়ার্কশপে আসতে পারেনি। তো যারা ওয়ার্কশপ করেছিল তাদেরকে নিয়েই আমরা করছি, কি বলে, এই তাসের দেশটা করছি। তো আমাদের কলকাতার স্টুডেন্টরাও আছে, কিছু আমাদের অনলাইনে স্টুডেন্ট আছে, যেমন মধুছন্দা, ও আমাদের কাছে করে, ওরকম আরও চার পাঁচজন আছে দীক্ষা মঞ্জুরির, যারা অনলাইন আসাম থেকে করে, ওদেরকে নিয়ে, প্লাস মধুছন্দা স্কুলের স্টুডেন্টদের নিয়ে, প্লাস আমারও কলকাতার কয়েকজন সিনিয়র স্টুডেন্ট এসেছে, ওদেরকে নিয়ে আমরা এখানে রবীন্দ্রনাথের তাসের দেশ করছি। হ্যাঁ, প্রথমবার না, ছেলে রূপে তাসের দেশে, হ্যাঁ, ছেলে হিসেবে তাসের দেশে রাজকুমার, রাজপুত্র করছি।
ছেলে রূপে তাসের। কেমন লাগছে অভিনয় এই?
ভালো, ভেরি নাইস।
প্রস্তুতিটা কিরকম ওখানে নিলেন, এখানে নিলেন?
একই মোটামুটি, হ্যাঁ, একটু এদের অনুযায়ী। এটাতে একটু কম দিনে নামানো হয়েছে। ধরুন সোমবার থেকে ওয়ার্কশপ, সোমবার না মঙ্গলবার, না মঙ্গলবার থেকে ওয়ার্কশপ হয়েছে। সো মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, মাত্র 4, মানে শনিবার তো প্রোগ্রামই। তো 4 দিনে এরা অনেকগুলো নাচই তুলেছে। মানে কালকে দেখতে পারবে 1.5 আওয়ার্সের ডান্স ড্রামা। তো it's obviously Lot of dances R dance drama তো সবসময় তোমাকে অ্যাকশন করতে হয়, তো অবভিয়াসলি এরা অনেকটাই খাটাখাটনি করেছে। এর জন্য মানে কি হয়, যত আর রাত্রিবেলা হয়ে গেলে বাচ্চারা বাড়ি ফিরতে পারে না, এর জন্য তোমাদের এটা আমরা একটু হারি আপ করে দিচ্ছি। বাচ্চারা সবাই এক, যত প্র্যাকটিস করবে, যত রেয়াজ করবে সবাই, বাট হ্যাঁ, একজন দুজন খুব গিফটেড থাকে, একজন দুজন খুব ট্যালেন্টেড থাকে, একজন দুজন বেশি ইন্টারেস্টেড থাকে, তো ওদের অ্যাকচুয়ালি ব্যাপারটা একটু বেশি হয় অন্যদের থেকে। আবার অনেকে আছে এইখানেও নন ইন্টারেস্টেড বাচ্চা আছে যারা মার ইচ্ছেতে নাচ করছে।
হ্যাঁ,
তো there is a combination of everything, but it depends on later on স্টেজে গিয়ে কে কী করে, মানে কে কীভাবে নাচটা রাখতে পারে, ছেড়ে দিতে পারে। তো আমরা অনেক সময় দেখেছি খুব মিডিয়কার ডান্সারও খুব ভালো করতে শুরু করে, আর খুব ভালো ডান্সারও নাচ হয়তো ছেড়েই দিল। তো এর জন্য it depends, মানে এই আর কি।
কারণ আমাদের এখানে তো এক্সপোজারটা সেভাবে মানে পায় না, কম পায়।
পায় না, কিন্তু এখন কোভিডের যেমন কিছু মাইনাস পয়েন্ট ছিল, কিছু প্লাস পয়েন্টও আছে। যেমন অনলাইনে শেখা যায়, তো অনলাইনে ও শেখে, প্লাস ওই যারা অনলাইনে শেখে তারা মাঝে মাঝে যখন কলকাতা যায়, সবাই মাঝে সাঝে কলকাতা যায়, তখন অফলাইনে করার ওদের সুবিধে আছে। তো কম্বিনেশন যার শেখার ইচ্ছে থাকে সে শিখেই যায়।
একটা বিষয় কি হয়, মানে যে মানে ম্যাক্সিমামই মানে শিখতে আসে শখে বা মা বাবার চাপে, ডান্সটাকে আপনার মতো প্রফেশন হিসাবে নেওয়ার মতো স্বপ্ন দেখার এটাও এখানে কম হয়।
হ্যাঁ হ্যাঁ, বাট কি হয়, আমি স্বপ্ন আমি নিয়েছি প্রফেশন হিসেবে, তো আমাদের দেখে দেখে অনেকে নিচ্ছে। যেমন মধুছন্দা একটা স্কুল খুলেছে, ও প্রফেশন হিসেবে স্লোলি নিতে পারে। তো অনেকে এইগুলো দেখে শেখে লোকেরা, এই আর কি।
আর এই ডান্স ফর্মটা নিয়েও তো অ্যাওয়ারনেসটা কম।
হ্যাঁ, ডান্স ফর্ম ওডিসি নিয়ে অ্যাওয়ারনেস কম, কিন্তু আমরা এটা ওডিসির সাথে রবীন্দ্রসঙ্গীত মিলিয়ে করছি। সো এটা পিওর ওডিসি না, এটা ডান্স ড্রামা, তো একটু ড্রামা আছে, মানে অনেকে অ্যাকশন দেবে। তো কালকে আপনারা দেখবেন, সব বলে দিলে তো আর কালকে দেখবেন না।
হ্যাঁ, হ্যাঁ। আর কি আসামের যে একটা খুব মানে রিচ ঐতিহ্য আছে, ইভেন বরাকভ্যালির একটা ধামাইলের ঐতিহ্য আছে, তা আপনার কি এইগুলো ডান্স কি আপনারা প্র্যাকটিস করেন বা আপনারা আপনাদের?